শরীরটা এতটাই খারাপ, রাতে একটু ঘুমাতে পারিনি, আর দুপুরবেলাতে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর কে যেন মা বলে ডাকলো, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে দেখি কেউ নেই। আমি তো ভেবেছিলাম মা নিয়ে এসছে, কিন্তু না, রাস্তা থেকে কেউ ডাকছিল, আর সেটা শুনে আমার ঘুমটা ভেঙে গিয়েছে। তারপর দেখি মা এলো, বলল কি হয়েছে? আমি বললাম মা নিয়ে এসছে। মা বলল কই না তো, রাস্তা দিয়ে লোক যাচ্ছে। আমি বলি ও, আমি ভাবলাম হয়তো মা নিয়ে এসে আমাকে ডাকছে। একটা দরকার ছিল, তো তার জন্য রেডি হয়ে গিয়েছি। ওটা না গেলে নয়, যেতে হবে। শরীরটা এতটাই খারাপ, যাব না বলেছিলাম, তো মা বলল চল ঘুরে আসি। এদিকে দিদির মেয়েও বায়না করছে, ও মাসি তোমাদের সাথে যাব চলো। আর এদিকে দেখো রাস্তায় বেরোতে না বেরোতে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। রাস্তায় বেরিয়ে এক সাইডে তো দাঁড়িয়ে রয়েছি, কারণ এই বৃষ্টিতে বেরোলেই ভিজে যাব। সাথে ছাতা নিয়ে যাইনি। আমরা যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি হচ্ছিল না, তো তার জন্য আর ছাতা নিয়ে যাওয়া হয়নি। মা বলছিল ছাতে একটা ছাতা নেব, আমি বললাম নেওয়ার দরকার নেই, চলো এখান থেকে একটুখানি এখনই ঘুরে চলে আসবো। কাছাকাছি একটা মন্দির আছে, তো সেখানে পুজো হচ্ছিল। আর দিদির মেয়ে বায়না করছিল যে দিদা এই রাস্তায় এসছো যেখানে, আমাকে একটু চলো না ঘুরিয়ে নিয়ে আসবে। আমি বলি আমার শরীর খারাপ, একে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই রাস্তায় আর যাবো না, চল বাড়ি যাই। ও তো আমার কোনো কথাই শুনবে না, রাস্তাতে কান্না আরম্ভ করে দিয়েছে। বলছে চলো না বেশিক্ষণ থাকবো না, একটুখানি ঘুরেই চলে আসবো। এই বৃষ্টির মধ্যে কার ভালো লাগে? একে শরীর খারাপ, ঘর থেকে কদিন বেরোতে পারছি না, চুপচাপ শুয়ে রয়েছি। তার উপরে একটা দরকার ছিল বলে বেরিয়েছিলাম, একজনের সাথে দেখা করা ছিল, তো সেখান থেকেই ঘুরে ও বায়না করতে মন্দির থেকে একেবারে ঘুরে আসলাম। আর এসে দেখছি সত্যি মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, ব্যাপক সাজিয়েছে, খুব সুন্দর লাগছে রাধাকৃষ্ণটাকে। এতক্ষণ ধরে ওকে বকাবকি করছিলাম, আমি ওর সাথে না আসলে হয়তো বুঝতে পারতাম না যে এত সুন্দর সাজিয়েছে মন্দিরটাকে। আর এইখানটাতেই কালী পুজো হয়, প্রত্যেক বছর এখানটাতেই আসি। এটা আমাদের বাড়ির অনেকটা কাছে মন্দির। বাড়িতে যে যাব, বৃষ্টি একটুও থামছে না, এখনই বেরোলে পুরো ভিজে যাব। একটু বৃষ্টি কম হলে আর এখান থেকে বেরিয়ে যাব। এই মন্দিরে আজকে অনুষ্ঠান আছে, এখানেই হরিনাম হবে।
আমার শরীরটা ভালো থাকলে হয়তো আমি বসে থাকতাম বা দিদিদের সাথে যেতাম, কিন্তু আমার শরীর এতটাই খারাপ যে আমি আজকে বসতেও পারবো না আর এগুলো দেখতেও পারবো না। এখন থাকতেই আমার শরীরটা কেমন হচ্ছে, মাথা যেন ঘুরছে, যেন মনে হয় একটু শুয়ে পড়লে ভালো হয়। এদিকে দেখো বৃষ্টিটা একটুও থামছে না, কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। বৃষ্টিটা একটু থামলে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। এদিকে মনটাও খারাপ হচ্ছে, শরীরটা ভালো থাকলে বসে বসে দিদিদের সাথে হরিনাম দেখতাম, কারণ আমি প্রত্যেক বছর ওদের সাথেই আসি। এবছর ওরা আসবে আর আমি আসতে পারবো না। যা হোক একটা দরকারে বেরিয়েছিলাম বলে ঠাকুরটাকে দেখে যেতে পারলাম, না হলে তো আসাই হতো না। আমার তো খুব ভালো লাগছে, যেন মনে হচ্ছে এখানেই বসে থাকি, কিন্তু কী করব, শরীরটা এতটাই খারাপ আর পাচ্ছি না।